অ্যাটেস্টেশন এখন সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হয়ে গেছে, অনলাইনেই করা যাবে। তার জন্য প্রথমে আমাদের মাই গভ বিডি ওয়েবসাইটে চলে যেতে হবে। তারপরে আপনাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে আপনার নামটি দিয়ে দিবেন এবং ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সিমে যে নাম্বারটা দিয়েছেন সেখানে একটা ওটিপি চলে যাবে ছয় সংখ্যার, আপনি সেই ওটিপিটা এখানে বসাই দিবেন। তারপর সাবমিট করে দিবেন। এখানে আপনি আপনার পাসওয়ার্ড সিলেক্ট করবেন এবং লগ ইন করবেন। লগ ইন করার পর আমাদের আইডিটা ভেরিফাই করতে হবে। এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন এবং এনআইডি কার্ড অনুযায়ী আপনার পরিচয়পত্র নাম্বারটা বসাই দেবেন এবং হচ্ছে আপনি আইডিটা ভেরিফাই করবেন। আইডিটা ভেরিফাই হয়ে গেলে টিক চিহ্ন চলে আসবে। তারপর আপনার আইডির সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। এখান থেকে আপনি হচ্ছে সার্টিফিকেট সত্যায়নের অপশনটা ক্লিক করবেন। তারপর আপনি এসএসসি এইচএসসি যেটা মন চায় আপনি যেটা করতে চান সেটা হচ্ছে সিলেক্ট করবেন। এখানে কিছু হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো জমা দিতে হবে সেগুলো আপনি দেখে নেবেন। এবং সার্টিফিকেটের ফি হচ্ছে দুশো টাকা এবং পাঁচ কার্য দিবসের মধ্যে হচ্ছে এটা প্রোভাইড করবে। তারপর আমরা আবেদন বাটনে হচ্ছে ক্লিক করব। এখানে অপশনগুলো হচ্ছে পূরণ করে দিব। এখানে আপনি যত সালে হচ্ছে বোর্ড পরীক্ষা দিয়েছেন, উত্তীর্ণ হয়েছেন, সেই সালটা হচ্ছে দিয়ে দিবেন। আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর রোল নাম্বার, কত সালে পাস করছেন সেটা দিবেন, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিবেন, ইমেল দিবেন এবং সিজিপিটা লিখে দিবেন। তারপর আপনি এখানে রেজিস্ট্রেশন ট্রান্সক্রিপ্টে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনার সার্টিফিকেটের হচ্ছে ছবি এবং ট্রান্সক্রিপ্টের ছবিগুলো আপনি এখানে সাবমিট করে দিবেন। আমি সাবমিট করে দিচ্ছি।
তারপর সমস্ত ইনফরমেশনগুলো একবার চেক করে নেবেন সব ঠিক আছে কি না। তারপর পেমেন্ট করুন এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সমস্ত ইনফরমেশনগুলো আবার দেখা যাবে, আপনি একবার চেক করে পেমেন্ট করুন এই অপশানে আবার ক্লিক করবেন। আপনি বিকাশ রকেট যে কোনো অপশন দিয়ে আপনি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে টাকাটা পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি, কনফার্ম দিব। দেওয়ার পরে আমরা টাকাটা পেমেন্ট করে দিলেই আমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং পাঁচ দিনের মধ্যেই আমাদের অ্যাটেস্টেশন সহ সার্টিফিকেটটা অনলাইনে কপি হয়ে চলে আসবে।